কি কি খবর?
আয়নাতে ওই মুখে দেখবে যখন, কপালে কালো টিপ পড়বে তখন। লা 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 লা। আয়নাতে ওই মুখে দেখবে যখন, কপালে কালো টিপ পড়বে তখন। লা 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 লা।
কি লা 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 লা, গান যেহেতু কাছে ভালো করেই গাও।
না মানে গান আমি এতটুকুই পারি, এই গানটা বেশি পারি না তো, তাই তোমার মনটা খারাপ ভাবলাম, তোমার মনটা একটু ভালো করার জন্য একটা গান গাই, তাই গালাম যে আয়নাতে ওই মুখে দেখবে যখন, কপালে কালো টিপ পড়বে তখন। লা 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 লা।
ফাইজলামি তো একটা লিমিট থাকে, তাই তো নাকি? হ্যাঁ, মানে কি লালা লালা কি আগে আগা নেই, মাথা নেই, ঘোরা নেই, পিছন নেই, কিছু নেই, কি গাচ্ছ কি তুমি? মানে মনটা কি ভালো করতে হয়েছে নাকি মেজাজটা আরো চড়া করতে উঠছো তুমি?
না, আমি তোমার মনটা ভালো করতে আইলাম।
দিন দিন বয়স হচ্ছে আর তোমার বুদ্ধি শুদ্ধি কি সব লোপ পাচ্ছে নাকি? এবার বাড়ি যাইয়ে বাপ মার কাছে জিগামো যে দুনিয়ায় এত পোলা থাকতে এই বুড়া আমার সাথে আমার বিয়ে দিল কেন? আর কি ছিল না পোলা বোন দুনিয়াতে?
তোমার কি মনে হয় যে আমি বুড়ে গেছি? আমার তোমার কোন দিক থেকে বুড়া মনে হয়? হ্যাঁ, কি কও না কও, ইদানিং তোমার উল্টো পাল্টা কথাবার্তা ভালো লাগে না।
আচ্ছা সত্যি করে কও তো তুমি আমার বাপ মারা তুমি কি দিয়ে পটাইলে তাই কও তো, কেমনে পটাইলা?
বয়স আমার বেশি না, ওরে তহমিনার মা, শুধু চুল কয়টা পাহে গেছে বাতাসে। তোমার তহমানের দিবানা এ কথা বছর কইও না, তাইলে কিন্তু আমি গলায় দড়ি দিবানি তাল গাছে। বয়স আমার বেশি না, ওরে তহমিনার মা, শুধু চুল কয়টা পাহে গেছে বাতাসে। লা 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 লা।
ঝাড়ুর বাড়ি খাইবি তুই বুইড়া ভাম, এহান দিয়া যা। ঝাড়ুর বাড়ি খাইবি তুই বুড়া ভাম, এহান দিয়া যা। আমার কামের ডিস্টার্ব করতেছে না? হ্যাঁ, যা যা যাও সব।
আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপালে কালো টিপ পড়বে তখন। লা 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 লা।
কই গেল আমার ঝাড়ুটা? লা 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 ছুটাই দি, লা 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 লা। কই গেল আমার ঝাড়ুটা?